পুরুষ এবং মুমিনা নারীদেরকে আল্লাহ পাক একসাথে করে ডাকলেন। আমার ভাইরা খেয়াল করেন, সেই উদ্দেশ্যকে, পয়গম্বরদের যে উদ্দেশ্য এই জমিনে আসা, এই উদ্দেশ্যকে বাস্তবায়নের জন্য উভয়কে আল্লাহ পাক দায়িত্ব দিলেন। এ দায়িত্ব পালন করতে গিয়ে সর্বপ্রথম সর্বপ্রথম যিনি শাহাদাত বরণ করলেন তিনি কিন্তু পুরুষ নয়, তিনি হচ্ছেন একজন নারী। নাম কি জানা আছে? সুমাইয়া রাদিয়াল্লাহু। আচ্ছা, মা বোনদের বসার ব্যবস্থা আছে তো ইনশাআল্লাহ। এই জন্য বলতেছি, দেখেন অনেক মাহফিল হয়, মা বোনেরা বঞ্চিত থেকে যায়, তারা ওই যে আসে বসে, শেষে চলে যায়। এবং আমার যতটুকু ধারণা, পুরুষের সাথে নারীদের সংখ্যা বেশি হয় উপস্থিতি, এবং তাদের ব্যাপারে কোনো আলোচনা করাই হয় না, তারা বঞ্চিত হয়ে যায়, মাহরুম থেকে যায়। এজন্য আমি একটু চেষ্টা করছি তাদেরকে সহ করে নিয়েই একটু আলোচনা করার জন্য। পরবর্তী মেহমান যদি আবার সুযোগ না পান, মা বোনেরা মাহরুম হয়ে যাবে, বঞ্চিত হয়ে যাবে। খেয়াল করেন, তাহলে এ দায়িত্ব পালন করতে গিয়ে সর্বপ্রথম শাহাদাত বরণ করলেন তিনি একজন নারী। আমার বন্ধুগণ, তিনি হলেন সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই সুযোগে আমি আপনাদের সামনে চোদ্দ জন জান্নাতি নারীর নাম বলবো। কতজন বলেন? চোদ্দ জন জান্নাতি নারীর নাম বলবো, যাদের ব্যাপারে জান্নাতের ফয়সালা করা হয়েছে। আমার ভাইয়েরা, সর্বপ্রথমেই যিনি, তিনি হলেন হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যার ব্যাপারে বলা হয়েছে সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ, তিনি হলেন জান্নাতি রমণীদের সরদারিনী। সুবহানাল্লাহ। দুই নম্বরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিন নম্বরে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, চার নম্বরে হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, পাঁচ নম্বরে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, ছয় নম্বরে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম, সাত নম্বরে উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা, আট নম্বরে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, নয় নম্বরে উম্মে হারাম বিনতে মিলহান, দশ নম্বরে গুমাইসা বিনতে মিলহান, এগারো নম্বরে সুরাইয়া আল আসাদিয়া, বারো নম্বরে রবি বিনতে মুআওয়াজ, তেরো নম্বরে হযরত উম্মে জামিলা, চোদ্দ নম্বরে নুসাইবা বিনতে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহা। তারা সবাই হলো আল্লাহর জান্নাতের মেহমান। এই সমস্ত মহিয়সী নারীদের জীবনী সম্পর্কে আমাদের ধারণা থাকা দরকার। আমার ভাইরা, বিশেষ করে যুবক ভাইরা, আপনারা বিভিন্ন গল্প কাহিনী উপন্যাস পড়ে থাকেন, এগুলো আপনাদের জানা বেশি জরুরি। কারণ বর্তমান সময় জানার মাধ্যমের কিন্তু অভাব নাই, কিন্তু আমার যুবক ভাইয়েরা এই দিকে সময় না দিয়ে যত মানে অবৈধভাবে সময় কিভাবে ব্যয় করা যায় গুনাহের কাজে, এই কেউ গেম খেলায় ব্যস্ত, কেউ বিভিন্ন লটারি জুয়া খেলায় ব্যস্ত, কেউ আবার গার্লফ্রেন্ড নিয়ে ব্যস্ত, এরকম সময় পার করে কিনা বলে। যুবক ভাইদের জন্য বেশি বেশি দোয়া করতে হবে। আল্লাহ পাক যেন যুবক ভাইদের চরিত্রকে হেফাজত করেন, বলছে আমি। আল্লাহ পাক যুবকদের দ্বারাই কিন্তু পৃথিবীতে সবসময় প্রত্যেকটা যুদ্ধে বিজয় এনে দিয়েছেন, বলছি সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ খেয়াল করুন, তাহলে এই দায়িত্ব পালন করবে নারী পুরুষ সবাই। প্রত্যেককে আল্লাহ রাব্বুল আলামিন দায়িত্ব পালন করার জন্য অর্ডার করেছেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা পয়গম্বর তাদের স্লোগান ছিল একটাই, সেটা হলো আলা লাহুল খালক ওয়াল আমর, সৃষ্টি যার, আইন চলবে তার। ঠিক না? এই কথার বিরুদ্ধে যার অবস্থান, এই কথার বিরুদ্ধে যিনি অবস্থান করবেন, তিনি কি মোমেন থাকতে পারবেন? তিনি কি ইমানদার থাকতে পারবেন? কখনো না। আমি বান্দা আল্লাহর গোলাম, তা আল্লাহর নিয়মিত আমাকে চলতে হবে, মানুষের তৈরি করা নিয়মে আমার চলা যাবে না। আমার বন্ধুগণ খেয়াল করুন, সামনে রমজান মাস আসতেছে, খেয়াল করবেন, এদিনের দায়িত্ব পালন করা অত সহজ নয়। মুসলমানেরা নির্যাতিত হলেন এবং আল্লাহর নবী বললেন, তোমরা আর মক্কায় থেকো না, হিজরত করো, মদিনায় চলে যাও। সবাই মদিনায় চলে গেলেন। সর্বশেষে নবীজিও চলে আসলেন হিজরত করে মদিনায়। সব ঘটনা আপনারা জানেন। এবার মদিনায় আসা মাত্রই দ্বিতীয় হিজরি মানে হিজরতের যখন দুই বছর সময় পার হয়ে যায়, মুসলমানদের সংখ্যা বাড়তে থাকে, এই দ্বীনের দাওয়াত প্রসার হতে থাকে। নবীজি হিজরত করার দ্বিতীয় বছরে শাবান মাস যখন চলে এলো, শাবান মাসের দশ তারিখ, এই সময় একটা আয়াতে কারিমা নাজিল হয়, সেটা হলো রমজানের রোজা ফরজ সম্পর্কে বিধান। ও তাই, মেহমানদেরকে আমরা বিদায় দিচ্ছি, তারা গুরুত্বপূর্ণ কাজে যাবেন ঢাকায়। আল্লাহ পাক তাদের সফরকে নিরাপত্তা দান করুন, বলছি আমি। আমার ভাই, দ্বিতীয় হিজরিতে শাবান মাসের দশ তারিখে আয়াতে কারিমা নাজিল হয়, এটা হচ্ছে রোজা সম্পর্কে, মানে প্রথম রোজা ফরজ করার জন্য আল্লাহ পাক বিধান দিলেন। রোজা ফরজ হয় কিন্তু দ্বিতীয় হিজরিতে। খেয়াল করেন, আমার ভাইরা, এই রমজানের রোজা যখন ফরজ করা হলো, এমতো অবস্থায় সাহাবাই কেরামরা এই বিধান পেয়ে তারা খুব খুশি। এবার আবু জেহেলেরা তারা একটু বেজার হয়ে গেল। তারা ভাবলো, না, নতুন নতুন বিধান আসতেছে আর তারা পালন করতেছে, এটা হতে দেওয়া যায় না। অতএব এই রোজার মাসেই তাদের টার্গেট করে, রোজা অবস্থায় তাদেরকে শেষ করতে হবে। আপনারা জানেন যে এই রমজান মাসে একটা যুদ্ধ হয়, ইসলামের সর্বপ্রথম যে যুদ্ধ, নাম কি বলেন তো? বদর। কি যুদ্ধ? বদর। এটা কিন্তু এই রমজান মাসে এবং এই দ্বিতীয় হিজরিতে। আমার ভাইয়েরা খেয়াল করেন, ইসলামের সর্বপ্রথম রক্তক্ষয়ী সংঘর্ষ রমজান মাসে অনুষ্ঠিত হয়ে যায়। সামনে সে রমজান আসতেছে, রমজানের চেতনা আমাদেরকে ধারণ করা লাগবে। আল্লাহর নবীজি অর্ডার করলেন, সাহাবায়ে কেরাম শোনো, মক্কা থেকে আবু জেহেলের নেতৃত্বে এক হাজারের বাহিনী রওনা করে দিয়েছে। এখন আমাদের করণীয় কি, আমরা কি করতে পারি? আমার নবীজি সরাসরি কোনো আদেশ করছেন না, অর্ডার দিচ্ছেন না, কারণ মক্কা থেকে যারা আসতেছে তারা সবাই হলো নিজের লোক, আত্মীয় স্বজন, রক্তের সম্পর্কের। এজন্য নবীজি সাহাবীদেরকে সরাসরি অর্ডার দিতে পারছেন না, একটু কেমন যেন ইতস্তত বোধ করছেন। আর বলতেছেন কি করা যায়, পরামর্শ দাও। সাহাবায়ে কেরাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, পরামর্শ চাওয়ার কি আছে, আপনি শুধু অর্ডার করবেন, আমরা আপনার চতুর্পাশে থেকে আল্লাহর দ্বীনের জন্য লড়াই করে যাব। সুবহানাল্লাহ। আল্লাহর দ্বীন কায়েমের জন্য আমরা সংগ্রাম করব, লড়াই করে যাব, আমরা পিছু পা হব না, ভয়। এবার আমার নবীজি তাদের কথায় খুব খুশি হয়ে গেলেন। আমার নবীজি বললেন, তাহলে সব যেহেতু হঠাৎ করে খবর পেলাম তারা রওনা করে দিয়েছে, আমাদের তো কোনো প্রস্তুতি নাই, অত এবং আমরা রোজা আছি, এই রোজা অবস্থায় আমাদেরকে যুদ্ধ করার জন্য যে প্রস্তুতি আমরা নিয়েছি, আবু জেহেলরা তো রোজা অবস্থা কি টার্গেট করেছে যে আমরা দুর্বল থাকবো, না খেয়ে থাকা শরীর আমাদের, ক্ষুধার্ত শরীর নিয়ে যুদ্ধ করতে পারবো না, এটা হলো তাদের ধারণা। নবীজি জন্য বললেন, সাহাবীরা রে, তোমরা আগে এই রোজাটাই আগে তোমরা ভেঙ্গে ফেলো, ভেঙ্গে দাও। সুবহানাল্লাহ বলেছে।
খেয়াল করেন, দিনের গুরুত্ব, দিন প্রতিষ্ঠার গুরুত্ব কত বেশি, রোজার চাইতেও দামি। নবীজি বলতেছেন রোজা ভেঙে ফেলো। আমার নবীজি অর্ডার করলেন। আচ্ছা বলেন তো, নবীজির অর্ডার, এই অর্ডার মানা নফল, সুন্নত না ফরজ? নবীজির অর্ডার মানা কি? নবীজির অর্ডার কার অর্ডার? আল্লাহরই অর্ডার। রোজা ভাঙতে বললেন, সামান্য কয়েকজন সাহাবী তারা শুধু রোজা ভাঙলেন, বাকিরা অধিকাংশ সাহাবীরা এখনো রোজা ভাঙতেছেন না। তিনশো তেরো জনের মধ্যে মাত্র কয়েকজন রোজা ভেঙে দিলেন, অধিকাংশ সাহাবীরা রোজা ভাঙতেছেন না। আমার নবীজি বললেন, সাহাবীরা রে, বুঝতে পেরেছি তোমরা কেন রোজা ভাঙতেছ না। বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আসলেই আমরা তো জানি যে এই রোজার ফজিলত অনেক, আপনি তো বলেছেন রোজা রাখলে ইফতারের সময় পুরস্কার এবং সেহরিতেও পুরস্কার, এরপরে ছোট্ট আমল করলে অনেক গুণ সওয়াব বাড়ায় দেওয়া হয়, এবং রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মিশক আম্বের চাইতে বেশি পবিত্র হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। এরকম অনেক ফজিলতের কথা তারা মনে করছেন, এবং রোজাদারদের জন্য রাইয়ান নামক দরজা দিয়ে জান্নাতে যাওয়ার সুযোগ, এসব কথা মনে করে তারা ভাবতেছেন আমরা রোজা ভাঙবো না, রোজাও রাখবো, রোজা থেকেই যুদ্ধ করব, রোজার সওয়াব নেব, জিহাদের সওয়াব নেব, দুই সওয়াবই আমরা নিতে চাই। তাদের ধারণা তারা যুদ্ধ করবে রোজা অবস্থায়, রোজার সওয়াব নিবে, যুদ্ধের সওয়াব নিবে, জিহাদের সওয়াব নিবে। আমার নবীজি বললেন তা হবে না। আমার নবীজি এবার তাদের মনের ধারণাকে বুঝতে পেরে বিশ্ব নবীজি একটা উঁচু জায়গায় দাঁড়ালেন, গ্লাস ভর্তি পানি নিলেন, গ্লাস ভর্তি পানি আমার নবীজি নিজে আগে পান করলেন, নিজের রোজাটা আগে ভেঙে দিলেন, আর বলতেছেন সাহাবীরা রে শোনো, কোন মনের মধ্যে দ্বিধা সংকোচ রেখো না, আমি নবী নিজে রোজা আগে ভেঙে দিলাম, তোমরাও ভেঙে দাও, শুধু আজকে নয় কিয়ামত পর্যন্ত। এইরকম করে যারাই আল্লাহর দিনকে দুনিয়া থেকে মিটিয়ে দেওয়ার জন্য আসবে, আল্লাহর দিন কি আল্লাহ রসুলকে হত্যা করার জন্য আসবে, আল্লাহর দিনকে দুনিয়া থেকে মুছে ফেলার জন্য আসবে, আক্রমণ করতে আসবে, কিয়ামত পর্যন্ত এইভাবে আল্লাহর দিন রক্ষার জন্য রোজা ভেঙে দেওয়া যায় আছে। সাহাবীরা শোনো, আজকে যদি আল্লাহর দিন কায়েম থেকে যায়, আগামী বছর আবার রোজা রাখার পরিবেশ ফিরে পাওয়া যাবে। অতএব রোজা ভেঙে দাও। সাথে সাথে সবাই রোজা ভেঙে দিলেন। এবার তারা প্রস্তুতি নিলেন। নবীজি বললেন, দেখো আমি তো তোমাদের বেশি অস্ত্র শস্ত্র সরবরাহ করতে পারি নাই, যুদ্ধের পোশাক দিতে পারলাম না, হেলমেট দিতে পারলাম না, তরবারি দিতে পারলাম না। হঠাৎ করে যুদ্ধের খবর, কারণ এটা প্রথম যুদ্ধ।
নবীজি একটা পরামর্শ দিলেন, বললেন শোনো, একটা কাজ করো, তোমরা তোমাদের চেহারাটাকে ঢেকে ফেলো, কারণ যারা আসতেছে যুদ্ধ করার জন্য সবাই তো আপনজন, কারো ভাই, কারো চাচা, কারো মামা, কারো খালু, কারো বন্ধু। অতএব তাদের মুখোমুখি মানে চেহারা দেখা দেখা যুদ্ধ করা এটা কঠিন ব্যাপার হয়ে যাবে। অতএব তোমরা তোমাদের চেহারাটাকে ঢেকে ফেলো, শুধু চোখ দুটো বের করে রাখবা, পাগড়ি দিয়ে পেঁচায় পেঁচায় একদম গলার নিচ পর্যন্ত তোমরা ঢেকে ফেলো। সাহাবীরা তাই করলেন, মাথা থেকে শুরু করে গলার নিচ পর্যন্ত চেহারা এমন ভাবে পাগড়ি দিয়ে পেঁচায় পেঁচায় ঢেকে ফেললেন, আর চেনার কোনো উপায় নাই। শুধু দুইটা চোখ বের করা, দেখার জন্য শুধু দুইটা চোখ, এই চোখটা বের করে রাখলেন আর বাকিটা ঢাকা। যুদ্ধের ময়দানে, জিহাদের ময়দানে যখন হাজির হয়ে গেলেন তারা, আবু জেহেলরাও আসলো। আবু জেহেলের সঙ্গে আমার নবীজির মেয়ের জামাই আবু জেহেলের পক্ষ নিয়ে এসেছে এবং নবীজির আপন চাচাও এসেছে। নাউজুবিল্লাহ বলেন, খেয়াল করছেন? নবীজি।